হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে দাদার রিসেপশান। তো সকাল সকাল তিন বোনে চলে গেছি এখন জুতোর দোকানে। জুতোর দোকানে হচ্ছে বৌদির জুতো কিনতে আর বোনেদের জুতো কিনতে গেছি। আর এখানে দুই বোনে মারপিট লেগে গেছে। তো ভিডিওটা দেখতে থাকো, দিন থেকে রাত অবধি কী কী করি, আশা করছি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো জুতো কেনা হয়ে গেছে, তো এবার বাড়িতে গিয়ে এবার খাওয়া দাওয়া করবো। তো প্যান্ডেলে চলে এসেছি, এই যে বৌদি বসে আছে এখানে, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব।
ছবি তোল না, ভিডিও করছি তোর ব্লগ। এখন এখানে নতুন বউ, একটু নতুন বউ, চোখটা দেখি, এটা লাগে উল্টো দিকে হয়ে গেছে। লাইটটা এদিক থেকে আমার মুখে পড়ছে, বৌদির মুখটা ভাল লাগে না। উর্মিলাকে দেখা, উর্মিলাকে দেখা, এই উর্মিলা বলছে কথাকে দেখা। সরি, কি হয়েছে বড় দিদি, কি হয়েছে? আমি এখানে বসেছি, ব্লগ হচ্ছে ব্লগ। এটা হচ্ছে আমাদের বর মশাই, এটা বউ মশাই। আর কি দেখাবো? ক্যাটারিং, এগুলো হচ্ছে ক্যাটারিং ম্যান।
তো বন্ধুরা এখন আমরা রেডি হয়ে চলে এসেছি। এই যে সব বোনগুলো মিলে আছে। আর এদিকে আমার বোন বলছে আমাকে ভালো লাগছে না। আমি বলছি তাহলে আমার বন্ধুগুলোই বলুক যে তোকে কেমন লাগছে। তো অবশ্যই বলবে আমাদের সবাইকে কেমন লাগছে।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা যা দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার। তুমি বৃষ্টি হয়ে নামলে, তুমি বৃষ্টি হয়ে নামলে, আর কমলো চিন্তা আমার।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার,
দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার।
গোছালো দিন রাত বলে যায়, হাতে রাখা তোর হাত বলে যা, ভালোবেসে কোনো ভুল করিনি।
বিরহ নীলে নীলে বাঁধে বাসা, অজানা ব্যথা, অধরা তারাগুলো কাঁদে বেদনায়, খেয়ালি তুমি কোথায়? না রে না না না, দে রা রি রা, না রে না না, দে রা রি রা, না রে না না, দে রা রি রা, না না, না রা রি রা।
আমি তোমাকে আরো কাছে থেকে, তুমি আমাকে আরো কাছে থেকে, যদি জানতে চাও তবে ভালোবাসা দাও, ভালোবাসা না, ভালোবাসা দাও, ভালোবাসা না।
কি করে তোকে বলবো তুই কে আমার, আয়নার সাথে চলবো সব পারাপার মনের।